বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি অসুস্থ হই তখন তিনি আল্লাহ আমাকে আরোগ্য দান করেন। সূরা আশ-শুআরা ৮০।
সুসংবাদ, এলাকাবাসীর জন্য সুসংবাদ।
সুসংবাদ, পবিত্র রমজান মাস থেকে আউটডোর ও ইমার্জেন্সি স্বাস্থ্য সেবা চালু করা হয়েছে।
Rayyan health care hospital and research সেন্টারে প্রতিদিন সকাল ৯টা থেকে ১২টা ও বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত স্বাস্থ্যসেবা কার্যক্রম চলবে।
টিকিটের মূল্য মাত্র ১০০ টাকা।
সকল প্রকার অসুস্থ রোগীর সুচিকিৎসা এবং জরুরি স্বাস্থ্যসেবা প্রদানের জন্য অভিজ্ঞ ডাক্তার নিয়োজিত থাকবেন।
রোগ নির্ণয়ের জন্য প্যাথোলজিক্যাল পরীক্ষা, এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি সহ সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা ২০% কম খরচে জরুরি ভিত্তিতে করা হয়।
ইমার্জেন্সি রোগীর জন্য হাসপাতালে ভর্তির ব্যবস্থা, অক্সিজেন ও নেবুলাইজার সার্ভিস, অ্যাম্বুলেন্স সার্ভিস এবং জরুরি অপারেশনের ব্যবস্থা আছে।
সেবা নিন, সুস্থ থাকুন। স্বাস্থ্য সেবায় সর্বদাই আপনাদের পাশে আছি এবং থাকব ইনশাল্লাহ। Rayyan health care hospital and research centre, pilot high school মাঠের উত্তর পার্শ্বে, বিরামপুর, দিনাজপুর।
সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01752201110,
01815096214। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।